একেবারে সহজ এবং সিম্পল পদ্ধতিতে বাঁধাকপি ভাজির মজার একটি রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। খুব সহজ করে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, Suhaifa Afrin ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বাঁধাকপি ভাজি করার জন্য আমি বাঁধাকপি কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর দুটো কাঁচামরিচ। যেহেতু একেবারেই সহজ পদ্ধতিতে দেখাচ্ছি, তো আমি এখানে হচ্ছে আমি এখন ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা দিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে হচ্ছে আমি চামচের সাহায্যে এগুলোকে একটু হালকা করে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন। তো এখন হচ্ছে আমি এখানে বাঁধাকপিগুলো দিয়ে দিব। কুচি করে কেটে রাখা বাঁধাকপিটা হচ্ছে এখন আমি দিয়ে দিব। তো বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া। তো এবার হচ্ছে চামচের সাহায্যে হালকা করে আমি নেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো নেড়ে চেড়ে দিয়ে এই পর্যায়ে হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। একেবারেই তৈরি করা সহজ। তো এই পর্যায়ে হচ্ছে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। এখন হচ্ছে আমি চামচের সাহায্যে একটু ভালো করে নেড়ে চেড়ে দিব, দেখতেই পাচ্ছেন। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার ভিডিওগুলো দেখেননি তাদেরকে আমার ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আপনাদের প্রত্যেকের চ্যানেলটিকে আমি সাবস্ক্রাইব করে দিব ইনশাআল্লাহ। অবশ্যই আমার পাশে থাকবেন। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে দুটো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি হচ্ছে এর মধ্যে কয়েকবার উল্টিয়েও দিয়েছি ঢাকনা খুলে। আসলে বাঁধাকপি ভাজি তৈরি করা খুবই সহজ এবং সহজ করেই কিন্তু আমি আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমার ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে। এভাবে ভাজিটা তৈরি করলে রুটি, পরোটা, গরম ভাতের সাথে ভীষণ মজার হয়, জাস্ট জমে যায়। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।